হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে বুধবার, তো আজকে আমার দিদিরা চলে যাচ্ছে। এখন বাজছে সময় সকাল 10:42। ওরা 12টা 47-এ ট্রেন ধরবে, মেচেদা লোকাল। ওখান থেকে ওরা হাওড়া ট্রেন ধরে সাঁতরাগাছি নেমে বর্দি শিয়ালদা চলে যাবে, আর আমার শেষদি নবাবপুর চলে যাবে, মানে নিউ টাউন। তো সকাল সকাল চা বিস্কুট করে দিয়েছি, মুড়ি চানাচুর মেখে দিয়েছি, সকালে টিফিন করেছে। এখন যেহেতু ওরা ট্রেন ধরবে তাই একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, যেহেতু জার্নি করবে। আমি ডিমের ঝোল আর ভাত করে দিয়েছি, এখন ওরা খাচ্ছে। আর খাওয়ার ভিডিও দেখালাম না, কেননা মেঘনা উইদাউট ড্রেসে আছে, এখন ওরা ভাত খাচ্ছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
10 টাকা করে না, 15 টাকা লোক, 20 টাকা 10 জন যাক।
কটা ভাড়া জিজ্ঞেস করে নিবি।
এই যে বাচ্চা দুটো আছে, বাচ্চা
এবার দি সাঁতরাগাছির টিকিট কাটবি একবারে।
1, 2, 3, ওরা 4 বাচ্চা।
আমি যাবো না, ওরা যাবে, ট্রেন ধরবে ওরা। টাটা করে দাও, টাটা করে দাও, বলো আবার আসবে।
টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ, আবার টাটা করে দাও, আবার আসবে, স্নান করবে, স্নান করবে।
আমরা একটু এগুলো দিয়ে আসি, দিয়ে আসি।
এগুলো রেখে দিয়ে আস।
ওদের
হ্যাঁ, টাটা করে দাও। আচ্ছা, তুমি টাটা করে দাও। হ্যাঁ, টাটা করে দাও,
আচ্ছা,
টাটা করে দাও। আসবে তো, ওরা যাচ্ছে, আসবে,
ওরা এক্ষুনি চলে আসবে, আবার আসবে, আবার আসবে, আবার আসবে।
আবার আসবে। পালিয়ে এসো, পালিয়ে এসো।
রোদ রোদ রোদ, আস।
আয় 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 আয়, আচ্ছা যাবে তো, যাবে, মামা নিয়ে যাবে, বাবা আসবে, বাবা মোটরসাইকেল নিয়ে যাবে।
যাবো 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 যাবো, আবার যাবো আমরা,
আরে বাবা আসবে তো এক্ষুনি, বাবা তো যাবে নিয়ে, বাবা তো তোমাকে নিয়ে যাবে।
আমরা বেরো বেরো যাবো, বেরো বেরো।
হ্যাঁ হ্যাঁ, বাবা যাবে তো, ওদের কাছে নিয়ে যাবে তোমাকে। ওরা যাচ্ছে, ওরা এগিয়ে যাক, তুমি যাও, একটু পরে বাবা আসবে, বাবা আসলে গাড়ি করে তোমাকে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তুমি তো ভালো মেয়ে, তুমি তো ভালো মেয়ে। হ্যাঁ হ্যাঁ, তো বাবাকে আমি ফোন করে দিচ্ছি, আসবে। যাও, তুমি বাইক নিয়ে, ওরা টোটোয় যাক, তুমি বাইকে যাবে, তুই বাইকে যাবে।
বাড়ি পুরো শূন্য। এখন আমি আমার আবার ঘরবন্দি জীবনে যে গরমে সেদ্ধ হয়ে গেলাম। এই যে ঘরের অবস্থা, তিনটে বাচ্চা থাকলে যেটা হয়, আমার একটা বাচ্চা থাকে তাই আমার ঘর এলোমেলো থাকে সবসময়, যতই গুছাই ততই এলোমেলো থাকে। এখন তো তিনটে বাচ্চা ছিল, দিদিরা চলে গেল। তো আমি স্টেশনে যেতাম, এটা যদি বিকেলবেলা হতো বা মেঘনার বাবা যদি বাড়ি থাকতো বাইকে করে যেতাম, ওদেরকে স্টেশনে ট্রেনে তুলে দিয়ে আসতাম। বাট রোদটা দেখেছো, এই রোদে গরমে মেঘনাকে নিয়ে আমি যাব, তারপরে আবার ওরা ট্রেন ধরবে একটা সময়, এখনও একটা বাজেনি, 12টা 17 বাজে, 12টা 47-এ ট্রেন। তারপরে একটু লেটও করে, একটাই ধরে নাও। তারপর আবার সেই এক দুপুরবেলা আবার মেঘনাকে নিয়ে আমি আবার ওখান থেকে আবার টোটো করে বাড়ি আসবো স্টেশন থেকে। ওই জন্য দিদি বললো যেতে হবে না, রেস্ট কর, সকাল থেকে রান্নাবান্না করেছিস, কাজকর্ম করেছিস, রেস্ট কর, ঘর দুয়ার গোছা, ঝাড়পাত দে। ঝাড় দিয়েছি, এখন ঘর মুছবো, বিছানা টিছানা গুছাবো, সমস্ত এখন আমার বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেল। আমার মেয়েটা কি কান্না করলো, এখন মেঘনার মন খারাপ লাগবে, একটু পরেই জিজ্ঞাসা করবে দিদি কোথায়, দাদা কোথায়। সমানে কতদিন খেলা করেছে না, এক মাস। শেষদির বাড়িতে 15 দিন, বদ্দির বাড়িতে 10 দিন, আবার এখানেও 4-5 দিন। তো এখন বুঝতেই পারছো একসাথে এতগুলো বাচ্চা খেলা করছে, তিনটে বাচ্চাই একা, পাখিও একা, পিকুও একা, মেঘনাও একা, ওদের কারোরই খেলার সঙ্গী নেই। এই বেড়াতে আসলেই একটু ওদের খেলার সঙ্গীটা হয়। আর আমার অবস্থা একদমই খারাপ, কেননা কালকে সারা রাত আমরা তিন বোন গল্প করেছি। রাত্রি 3:30 3:45 পর্যন্ত আমরা তিন বোন গল্প করেছি। আজকে ওরা চলে যাবে সেই জন্য। তিন বোন গল্প করার পরে 4টের দিকে শুয়েছি, আবার 6:30টার সময় উঠে পড়েছি। তো আমার এত ঘুম পাচ্ছে, মানে জাস্ট ধারণার বাইরে, মনে হচ্ছে আমি এক্ষুনি শুয়ে পড়ি, এত ঘুম পাচ্ছে। কিন্তু আমি এখনও স্নান করিনি, ঘর মুছবো, স্নান করবো, ঘরটর গোছাবো। মেঘনাকে সকালে ওদের সঙ্গে ভাত খাইয়ে দিয়েছে বড়দি, আর স্নানও করিয়ে দিয়েছে। ওরা স্নান টান করেছে, স্নানও করিয়ে দিয়েছে। এখন ওর বাবা আসবে, ভাত দেবো, তারপরে ঘরটর পরিষ্কার করে আমি স্নান টান করে তারপরে রেস্ট নেবো। চলো পরে কথা হবে তোমাদের সাথে।
তো বন্ধুরা, এই ব্লগটা আমি আবার রবিবারে স্টার্ট করেছি, মানে ওরা বুধবারে যাওয়ার পরে আমি আর কোনো ব্লগ করিনি, এমনকি কোনো ব্লগ সেরকমভাবে দিও নি। আগের ব্লগগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো রবিবারে দেখো আমাদের এখানে সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, শনিবারে সারাদিন বৃষ্টি হয়েছে আর রাত থেকে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ শুরু হয়েছে, আর কবে যে থামবে কোনো ঠিক নেই। তো আজকে সরি রবিবার না, আজকে হচ্ছে শনিবার, একটু ভুল করে গেলাম। শনিবার হচ্ছে ছুটির দিন, ওর বাবা বাড়িতে আছে। তো আজকে রান্না হবে মাংস। তো এখন আমি মাংসটা বসিয়ে দিয়েছি, চলো দেখাবো তোমাদের কি কি রান্না করছি। আজকে রান্না করছি টমেটো দিয়ে টক ডাল, আর এই যে সকালে একটু আলু সেদ্ধ করে আমি ভাত খেয়েছিলাম, আমার খুব খিদে পাচ্ছিল। আর এই যে টমেটো দিয়ে পাতলা করে টক ডাল দুবেলার জন্য করে নিয়েছি, আর করছি মাংস। তো মেঘনা বলছিল আজকে মাংস খাবে, তো দিদিরা থাকতে একদিন মাংস, একদিন মাছ, আর একদিন দীঘা, আর একদিন সারাদিন ঘোরা, 4 দিন 5 দিনের দিন ওরা চলে গেছে। তারপরে ঘুগনি টুগনি এটা সেটাও খাওয়া হয়েছে, তাই মেঘনা আজকে বলছে আবার মাংস খাবে। তো চলো তোমাদের দেখাই, দেখো মাংসটা আমার হয়ে এসেছে প্রায়। এই যে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। সিম্পল রান্না। এদিকে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বাসন টাসন ধোয়া, গ্যাস মোছা, তারপরে বাসন টাসন ধোয়া সমস্ত কিছু হয়ে গেছে। রান্না করতে করতে না বারবার আমি গ্যাস মুছি, আমার মতন এরকম কে করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো।